তেল আবিবে আঘাত হেনেছে হিজবুল্লাহ ৩৪০ ক্ষেপণাস্ত্র, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলে ৩৪০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় তেল আবিবে বেশ কিছু বাড়িতে আগুন ধরে যায়। এ সময় অন্তত ১১ জন আহত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে জানা যায়, গতকাল রবিবার রাতে এ হামলা চালানো হয়। হিজবুল্লাহ এর আগে হুঁশিয়ারি দিয়েছিল যে বৈরুতে আবারও হামলা চালানো হলে তারা তেল আবিবে পাল্টা হামলা চালাবে। গত শনিবার ইসরায়েলের বিমান হামলায় বৈরুতে ২৯ জনের প্রাণহানির প্রতিবাদে তেল আবিব ও আশপাশের দুটি সামরিক এলাকা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। ইসরায়েলি পুলিশ জানায়, পূর্ব তেল আবিবের পেতাহ তিকভা এলাকায় একাধিক হামলায় কয়েকজন মানুষ সামান্য আহত হয়েছে। একটি বাড়ি আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছে। টেলিভিশন ফুটেজে একটি অ্যাপার্টমেন্টকে ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে। হিজবুল্লাহ ছোড়া ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আকাশে থাকা অবস্থায় ধ্বংস করার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামলার আগে তেল আবিব সহ ইসরায়েলের বেশ কয়েক জায়গায় বিমান হামলার সাইরেন বাজতে থাকে। বার্তা সংস্থা রয়টার্সের একটি ভিডিওতে দেখা গেছে, একটি ক্ষেপণাস্ত্র উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরের একটি ভবনের ছাদের ওপর আঘাত হানে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলের সামরিক বাহিনী সতর্ক করেছিল, তারা দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর স্থাপনাগুলোতে হামলা চালানোর পরিকল্পনা করছে। এরই মধ্যে তারা দুটি ভবন ধ্বংস করেছে, সেগুলোতে হিজবুল্লাহ কমান্ড সেন্টার বলে দাবি করছে আইডিএফ। গতকাল রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা দক্ষিণ বৈরুতের দাহিয়া অঞ্চলে ১২টি হিজবুল্লাহ কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, একটি ইসরায়েলি হামলায় কমপক্ষে একজন সেনা নিহত এবং ১৮ জন আহত হয়েছে। এতে দক্ষিণের শহর তায়রের কাছে আল আমিরিয়া অঞ্চলের একটি সেনা ছাউনি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা এই ঘটনায় দুঃখিত এবং তদন্ত করছে। তারা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই করছে, লেবানন সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। আল আমিরিয়া শহরে ইসরায়েলের এই হামলাকে চলমান যুদ্ধবিরতি আলোচনার নির্লজ্জ প্রত্যাখ্যান বলে নিন্দা জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। লেবাননের সামরিক বাহিনী ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ থেকে দূরে থাকলেও সেপ্টেম্বর থেকে তীব্র হওয়া এই সংঘাতে ৪০ জনেরও বেশি লেবানিজ সেনা নিহত হয়েছে।